দেখেন দিয়ে ডাউন হয়েছে কথা নেই, দেখছেন কথা নেই।
হ্যালো, আমরা ঘর দুয়ার নিয়ে হাঁটতে পারলাম না, আমার ছেলে চিল্লায় চাল নাই, হাতে পয়সা নাই, আমরা পাগল হয়ে গেলাম গা।
পদ্মা সেতু প্রকল্প রক্ষা বাঁধের ২০০ মিটার অংশ ভেঙে নদীতে ধসে পড়েছে। এতে ৮টি ব্যবসা প্রতিষ্ঠান ও ১০টি বসতবাড়ি নদীতে বিলীন হয়ে যায়। নিরাপদ দূরত্বে সরে গেছেন আরও ২০টি বাড়ির বাসিন্দারা।
রান্না করছে, ভাতটাও সরাইতে পারে নাই।
সরানোর কোনো অবস্থা নাই, ঠিক আছে, কোনো জায়গাও নাই।
৭ জুলাই বিকাল ৩:৩০টার দিকে বাঁধে ভাঙন শুরু হয়। আতঙ্কিত হয়ে পড়ে এলাকার মানুষ।
যে বর্তমান সরকার আছে তার কাছে সহযোগিতা আমরা চাইতেছি, কিন্তু সহযোগিতা মন মতন হইতেছে না। এখন আমাকে খুব কঠিন।
আমাকে থাকার কোনো জায়গা নাই, একটু জায়গাও নাই। আমরা পরের জায়গায় থাকি, পরের জায়গায় থাকি, ওখানে যেন আমরা কই যাবো, আমাকে জায়গা নাই।
এর আগেও ওই বাঁধের আরও ২০০ মিটার অংশ পদ্মা নদীতে বিলীন হয়ে গিয়েছিল। এরপর ওই স্থানে বালু ভর্তি জিও ব্যাগ ফেলে ভাঙন ঠেকানোর চেষ্টা করে পানি উন্নয়ন বোর্ড। পদ্মা নদীর প্রকল্প এলাকাকে নদী ভাঙন থেকে বাঁচাতে ২ কিলোমিটার এলাকায় ১১০ কোটি টাকা ব্যয়ে নদী তীর রক্ষা বাঁধ নির্মাণ করেছিল বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। পরে ওই বাঁধের সঙ্গেই নদী শাসনের বাঁধ সংযুক্ত করে দেওয়া হয়।
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বিল্ডিংটা বগালে চাপেন ভাই, বিল্ডিংটা বগালে চাপেন।
এই যে গাছটি পড়ে যাচ্ছে, এই যে বড় গাছটি, গাছটি কিন্তু পড়ে গেল। জায়গাটি ভেঙে গেল, এই যে নারকেল গাছটি পড়ে গেল, আপনারা দেখছেন, খুবই দুঃখজনক বিষয়।
খেয়াল রাখেন, খেয়াল রাখেন। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বিল্ডিংটা বগালে চাপেন ভাই, বিল্ডিংটা বগালে চাপেন। নৌকাটা কার? এই জায়গায় সুদ দেখায় পড়ছে। এ রে রে, বিল্ডিং এটাও গেছে গা, বিল্ডিং এটাও গেছে গা। ইচ্ছি রে।
অর্ধেক গেছে। এই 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 চাপেন, এই চারটা, এই কত বড় নিছে, আয় হায় রে, পুরো ঢালে, পুরো ঢালে, পুরো ঢালে। এখন ওই সাইডে যান কেমনে? বিল্ডিং এটাও যাবো কেন? আয় হায় গেছে, পুরোটা গেছে, পুরো ভিজে গেছে, পুরো পুরা বাজার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। না পানি আইবো, পানি আইবো।